Welcome to my YouTube channel Unlock Destination. আমার পাতায়া ট্যুরের আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর আমি আছি সেই পাতায়া সিটির সর্বোচ্চ চূড়ায়, যেখানে লেখা রয়েছে পাতায়া সিটি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পাতায়া সিটি লেখা। সো আজকে হচ্ছে আমার ব্যাংকক ট্যুরের দ্বিতীয় দিন। তো চলেন আমরা এই পাতায়া শহরটা ঘুরে দেখি, ওয়াকিং স্ট্রিট ঘুরবো, প্লাস হচ্ছে সমুদ্র সৈকত। সেই আমার পিছনে যে সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন, এই যে সমুদ্র, এই সমুদ্র সৈকতের এরিয়াটা একটু ঘুরে দেখব, সেই সাথে মার্কেটগুলো একটু ঘুরবো, এক্সপ্লোর করব। আর দিনের বেলা ওয়াকিং স্ট্রিট কেমন থাকে, রাতের বেলা কেমন থাকে, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলেন যাই একটু ঘুরে দেখি। যারা এখন আবার জায়গার জিনিস জায়গায় ফিরে যেতে হবে, তো অসুবিধা হচ্ছে এখন এটা বেয়ে বেয়ে উপরে ওঠা, আবার নামা। উফ, ওঠার সময় তো খুব আরাম লাগে, এন্টারটেইনমেন্ট, হ্যাঁ, কিন্তু ফিরে যাওয়ার সময় খুব কষ্ট হয়, বুঝতে পারছেন? যার জন্যে আমি যখন প্রথম মোটর বাইক চালানো শিখি, তখন এক স্যার আমারে বলছিল যে মোটর সাইকেলে যাওয়ার রাস্তা খুব সহজ, কিন্তু ফিরে আসার রাস্তাটা খুব কষ্টের, পেইনফুল। সো সেম তার কথাটা আজকে মনে পড়তেছে যে যে কোনো কোথাও এক্সপ্লোর করার সময় যাওয়ার রাস্তাটা খুব সহজ, কিন্তু ফিরে আসার রাস্তাটা খুব কঠিন। হারে হারে টের পাইতেছি রে ভাই। বেশি টুরিস্ট মনে হয় এই দিকটা থেকে আসতেছে, বুঝছেন? কিন্তু এদিকে কি যাব আমি? না, যাব না। আমি আমার রাস্তা দিয়ে হেঁটে আবার রিটার্ন ব্যাক করি, ওইদিকে যাইতে মন চাইতেছে না, আর এনার্জি নাই। নাকি যাব? না, যাই একটু ঘুরে দেখি ওই এরিয়াটা কেমন, কি বলেন? ভয় করি নাই আমি কোনো কিছু, কোনো কিছু ভয় করি না। একটু যাই দেখি পানি আছে কিনা, পানি থাকলে একটু পানি খেতে হবে, হ্যাঁ, দেন আবার হাঁটা স্টার্ট। ওকে, অনেকে জগিং করতেছে, এই যে দেখতে পাচ্ছেন আমার মতো কিছু আছে যারা জগিং করতেছে।
আর কিছু আছে যারা হাঁটতেছে। হ্যাঁ, এটা হচ্ছে তাদের রেস্টিং সেন্টার। যারা বাইক নিয়ে উপরে আসছে ভাড়ায় চালিত, তারা এখানে রেস্ট নিচ্ছে, কেউ এখানে খাওয়া দাওয়া করতেছে। আমি একটু হেঁটে হেঁটে নামি, দেখি সামনে কি আছে। সব টুরিস্ট এখানে এসে দাঁড়াচ্ছে, দেন এখান থেকে নামার চেষ্টা করতেছে। সো আমাকেও যেটা করতে হবে সেটা হচ্ছে আমি যাই, ওই স্লোপ ধরে উঠেছি, আবার এই স্লোপ ধরে আস্তে আস্তে নেমে শহরের ভিতর দিকে নামার ট্রাই করি, এই আর কি। বাট মোটামুটি অনেকটাই উপরে, যার কারণে একটু কষ্টর পরিমাণটাও বেশি, আর কিছু না। এই যে দেখেন, আমার মতো আরো অনেক পাগল আছে যারা এখানে ট্রাই করতেছে। সো আমি দেখি পানি আছে কিনা। I need water.
ของร้านกาแฟเขา โอเคค่ะ เขาอยากเดิน เดินมันเป็น100 โลพี่จะเป็น
এটা দিয়ে হেঁটে নিচে নামা যাবে, যার কারণে হেঁটে নিচে চলে যাচ্ছি। জিজ্ঞেস করে নিলাম, কারণ দেখা গেল যে অর্ধেক রাস্তা যাওয়ার পরে আর যাওয়া যাচ্ছে না, তখন আরেক বিপদ, যার কারণে জিজ্ঞেস করে দেন নামতেছি।
ห้องแม่เป็นไรคะ
So this is the city view. See this? Now I'm going down.
এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এইবার খুব এক্সপেন্সিভ কোনো হোটেলে বুকিং করিনি। কাছাকাছি একটা হোটেল পেয়েছিলাম ওয়াকিং স্ট্রিটের, সেই কাছাকাছি এরিয়াতে বুকিং করেছি। এবং এটার সবচেয়ে ভালো দিক হচ্ছে আমি এই এরিয়াটা পুরোটা ঘুরে দেখতে পারতেছি। এর আগের বার একটু দূরে ছিলাম, কিন্তু হচ্ছে দূরে থাকার জন্যে আমি পুরো এরিয়াটা ঘুরে দেখতে খুব কষ্ট হয়েছে। এক্সারসাইজ, সবাই এক্সারসাইজ করতেছে, কারণ রাত হলেই কাজের স্পিড বেড়ে যাবে, যার কারণে এই এরিয়াতে লোকজনের পরিমাণ অনেক কম, সবাই এক্সারসাইজ নিয়ে ব্যস্ত। এই হচ্ছে নিচে নামার রাস্তা মনে হয়, দেখি কোন দিক থেকে নামতে পারি। সোজা যাই, সবাই দৌড়াইতেছে আর আমি একমাত্র ব্যক্তি যে আনহেলদি কোক খাচ্ছি আর তাদের সামনের দিক দিয়ে হেঁটে যাচ্ছে। আসলে যে যে সেক্টরের সে ওইটাই খুঁজে বের করে। দেখেন, আমি এই পাতায়া শহরে এমন একটা স্পেস খুঁজে পেয়েছি যেখানে সবাই এক্সারসাইজ করতেছে, অনেক অনেক কিছু খুঁজে পায়, আর আমি পেয়েছি এমন একটা রাস্তা যেটা ধরে আমি এক্সারসাইজ করতে পারবো। সবাই এক্সারসাইজ করতেছে, দৌড়াচ্ছে, সো আমি চাইলেও দৌড়াতে পারবো, এক্সারসাইজ করতে পারবো। এটাই হচ্ছে মজার বিষয়, আপনি যেমন আপনার ভাগ্যেও জুটবে তেমন, এটাই ট্রু। দেখেন এই পাতায়া শহরের ভিতরেও যে এরকম রাস্তা আছে, এটা কিন্তু অনেকে চিন্তাও করতে পারবেন না। হ্যাঁ, কারণ আমি তো চিন্তা করতে পারিনি যে এত নীরব নিরিবিলি এরকম রাস্তা আছে। But excellent area. হ্যাঁ, এক্সারসাইজ করার জন্যে এর চেয়ে ভালো আর জায়গা হতে পারে না।
কারণ আপনি সুস্থ থাকতে চাইলে আপনাকে এক্সারসাইজ করতেই হবে। আর এই জন্যেই তারা এত পরিমাণে ড্রিঙ্কস করে, বাট তারপরেও তারা সুস্থ। দেখি তো আমি এবার এখান দিয়ে নিচে নামতে পারি কিনা, মনে হয় নামতে পারবো। ভয়ঙ্কর এরিয়া। হ্যাঁ, wow, so good. But এখান দিয়ে নিচে নামা যাবে কিনা সেটাই কিন্তু বড় একটা প্রশ্ন। Yeah? Where are the monkey? Yeah, it's okay, you can come.
I'm scared.
No, no, it's okay. Excuse me, I want to going down. So I need to use this road. Okay. সমস্যা হচ্ছে এই রাস্তা দিয়ে নিচে নামা যাবে না। ও আমার যেটা বোঝানোর চেষ্টা করলো সেটা হইতেছে ওইখানে বান্দর আছে, বুঝছেন, আমার চেয়ে বড় বান্দর, সেই বাঁদর দেখা ও ভয় পাইতেছে। ফু, রিয়েলি শহরের ভিতরে যে এরকম ভয়ঙ্কর জায়গা আছে দেখে কিন্তু বোঝা যায় না, বুঝতে পারছেন? মনে হয় এই রাস্তা ধরে অনেকে নিচে নামছে, বাট আমি তো নামতে পারবো না, আমি তো লোকাল লোক না। এগুলো ভিতরে জঙ্গল।
এই শহরে সব আছে, আপনি টাকা খরচ করলে এখানে নাই এমন কিছু নাই, বুঝতে পারছেন? সব করাইতে পারবেন, কিন্তু কন্ডিশন একটাই, আপনারে টাকা খরচ করতে হবে, বুঝতে পারছেন? না, ঘটনা যেটা হইতেছে সেটা হচ্ছে এই যে আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই হইতেছে শুধু এক্সারসাইজ করার জন্য। যারা এক্সারসাইজ করতে চায়, সিনিয়র সিটিজেন, তারা হইতেছে এখানে আসে। আসলে এই রাস্তা দিয়ে ভিতরে গাড়ি যাওয়া নিষেধ, গাড়ি এখানে রাইখা সবাই জগিংয়ের উদ্দেশ্যে বের হয়। তো তেমনই একজনের সাথে পরিচয় হইলো, উনি রিয়েল এস্টেটের ব্যবসা করে, গাড়ি নিয়ে আসছে। এটাই হইতেছে পার্থক্য। গাড়ি এখানে রাইখা ভিতরে 8 কিলোমিটার দৌড়াইলো, মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 1 কিলোমিটার। তো তারা ওইটারে রিজার্ভ করে ফেলছে। ওই 8 কিলোমিটার দৌড়ানোর পরে এখন উনি বাসায় চলে যাবে। আর আমাদের দেশে বয়স কত জানেন ওনার? 72। আর আমাদের দেশে এমন যদি হয় তো 72 মানে ওটা তো অবস্থা খুব খারাপ। আমাদের প্রধানমন্ত্রী বলে না, বয়স হয়ে গেছে 80, মরে মরে অবস্থা, এই যায় তো ওই যায়। তো এটাই পার্থক্য। আর এই দেশে 72 প্রতিদিন 8 কিলোমিটার দৌড়ায়, হ্যাঁ 8 কিলোমিটার প্রতিদিন দৌড়ায়, এখনও ডায়াবেটিক হয় নাই। তো সব মিলে আসলে এখানেই হইতেছে আমাদের পার্থক্য, আমরা কোথায় আছি আর তারা কোথায় আছে। অথচ গল্প ফুটানোর সময় খুব ভালো করে ফুটায় ফেলাই আমরা, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, সিঙ্গাপুর হয়ে গেছি, হ্যাঁ মালয়েশিয়া হয়ে গেছি, আরও কত কি হয়ে গেছি। বাট পার্থক্য হচ্ছে এইখানে। আমি এই রাস্তা ধরে নিচে নেমে যাব, কারণ আমারও আসলে একটু হাঁটাহাঁটি করা দরকার ছিল। লাস্ট 3 দিন হলো আমার কোনো এক্সারসাইজ হয় নাই, যে কারণে ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করে নেই। দাঁড়ান, সামনের ভিউটা দেখেন, তাহলে ভালো লাগবে। সবাই গাড়ি দিয়ে যাতায়াত করে, আমি একমাত্র ব্যক্তি যে হইতেছে পায়ে হাইটা যাতায়াত করতেছি এই রাস্তায়। হ্যাঁ, হয়তো অনেকে কিছুটা অবাকও হতে পারে। দেখছেন সবাই স্কুটার চালায়, সবাই, কেউ নাই যে স্কুটার চালায় না। ছেলে মেয়ে বয়স্ক বৃদ্ধ সবাই স্কুটার চালায়। আর আমি বললাম না যে এই শহরে স্কুটার কেউ তালা দিয়ে রাখে না, এটাও একটা মজার ব্যাপার। স্কুটার তালা দিয়ে রাখার প্রয়োজন হয় না। এই যে দেখেন, এটা হইতেছে বাস রাখার জায়গা। এখানে কিন্তু সবাই দেখেন বাস রেখে দিচ্ছে, বুঝতে পারছেন? এই যে দেখেন বাস রাখার জায়গা। আমাদের দেশের মতন এই রাস্তার মাঝখানে বাস রেখে দেয় না। আর বাস যে রাখছে তারপরেও একটা বাস যেন বের হইতে পারে, মাঝখানে দেখেন কতটুকু ফাঁকা করে বাস রাখছে। আরে কবে যে আমরা কিছুটা সভ্য জাতি হব, এটাই আফসোস লাগে। আরেকটা বিষয় দেখেন, এইখানেও ব্যাংককে কিন্তু হেলমেট বাধ্যতামূলক না। হ্যাঁ, এই যে দেখেন হেলমেট যার মন চায় সে পরতাছে, বাটি helmet, full face helmet, half face helmet, helmet ছাড়া, ঠিক আছে। কিন্তু মজার বিষয় দেখেন, কেউ হর্ন ইউজ করে না। যার মন চায় সে হেলমেট ইউজ করতেছে, যার মন চায় না সে করে না, কিন্তু কেউ হর্ন ইউজ করে না। এই যে গাড়ি যাইতেছে আইতেছে, কই দেখি না তো কাউরে হর্ন ইউজ করতে। এই যে সবাই সবার মতো যাতায়াত করতেছে। সিগন্যাল ছিল, দাঁড়ায় ছিল, এখন সিগন্যাল ছাড়ছে, এখন চলে যাচ্ছে, কোনো হর্ন নাই। হ্যাঁ, কেউ হর্ন ইউজ করে না। সারপ্রাইজ আসলে। ও সব scooter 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 scooter. Red light দিয়েছে দেখেন, ওইটা সিগন্যাল দিয়েছে। কোনটা যাবে? এই ডান দিকে যাবে।
সে বের হয়ে চলে গেল। দেখছেন, একটা ট্রাফিক পুলিশও নাই। এই যে দেখেন, আমি এখন যে জায়গাটিতে দাঁড়ানো, এই জায়গাটিতে কোনো ট্রাফিক পুলিশ নাই। এই যে দেখেন, কোনো ট্রাফিক পুলিশ নাই, কিন্তু তারপরেও কেউ আইন ভঙ্গ করে না। দেখেন, হ্যাঁ, এই হচ্ছে জায়গার নাম প্রাটামনেক। এই যে দেখেন, কোনো ট্রাফিক পুলিশ নাই, কোনো হর্ন নাই, দেখছেন, কিছু নাই, কিন্তু মানুষজন কেউ রং সাইড দিয়ে গাড়ি চালায় না, কেউ কেউ হর্ন ইউজ করে না। আমার কাছে এটাই সবচেয়ে ভালো লাগে। হ্যাঁ, যে দেখেন, আমাদের মতো কোনো ট্রাফিক পুলিশ নাই। এই যে দেখেন, হ্যাঁ, কোনো ট্রাফিক নাই, নো ট্রাফিক। এরা কি বলে, এরা কি বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যায়, এরা কি বলে, কিছু খাইটাই নাকি, খাইয়েটাই বলে নাকি, আল্লাহ কইতে পারবো। কোথায় দেখে, কি দেখে না দেখে কিছুই বুঝি না আমি। আমার মনে হয় কোনো ধরনের নেশা পানি করে তারপরে এরা দেশের বাহিরে ঘুরতে আসে, না হলে তারা নেশা পানি না করলে তারা কোথায় খুঁজে পায়, আমি তো খুঁজেই পাই না। হ্যাঁ, এরা কি দেখে, কি দেখে এরা বলে যে বাংলাদেশ শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা হইলেও তো একটা কথা ছিল। গাঁজাখোরের দল দেশে ট্রাফিক সিস্টেমই চেঞ্জ করতে পারে নাই এখন পর্যন্ত। ডিসিপ্লিনের ভিতরে অবশ্য আসবো কিভাবে, চোরের দল সব। আজ পর্যন্ত ভোট দিতে পারলাম না, চোরের দল সব চুরি করে নিয়ে গেছে, ভোটটাও চুরি করে ফেলেছে। আজকে মোটামুটি ভালো হাঁটা হইল। তাও প্রায় এটা কি Jomtien beach, yeah, this is Jomtien beach, Jomtien beach. মোটামুটি অনেক হাঁটা হইল।
Wait, I need to change my dollar.